أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
আর ইহুদিরা বলে, খ্রিস্টানরা কোনো কিছুর উপর প্রতিষ্ঠিত নয়। আর খ্রিস্টানরা বলে, ইহুদিরা কোনো কিছুর উপর প্রতিষ্ঠিত নয়, অথচ তারা কিতাব পাঠ করে। যারা কিছুই জানে না তারাও তাদের মতো একই কথা বলে। অতএব তারা যে বিষয়ে মতভেদ করে, আল্লাহ কিয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফয়সালা করে দেবেন।
ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين. لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم.
আর তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর মসজিদসমূহে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং সেগুলোর ধ্বংসের চেষ্টা করে? তাদের জন্য উচিত ছিল যে তারা সেখানে ভীত অবস্থায় প্রবেশ করবে। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে রয়েছে মহাশাস্তি।
ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم.
আর পূর্ব ও পশ্চিম আল্লাহরই, সুতরাং যেদিকেই তোমরা মুখ ফেরাও সেদিকেই আল্লাহর মুখ রয়েছে। নিশ্চয়ই আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ।
وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون.
আর তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান। বরং আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সব তারই, সবাই তারই অনুগত।
بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা, আর যখন তিনি কোনো কাজ করার সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন হও, আর তখনই তা হয়ে যায়।
وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون.
আর যারা জানে না তারা বলে, আল্লাহ কেন আমাদের সাথে কথা বলেন না, অথবা আমাদের কাছে কোনো নিদর্শন কেন আসে না? এভাবে তাদের পূর্ববর্তীরাও তাদের মতো কথা বলেছিল। তাদের অন্তরগুলো সাদৃশ্যপূর্ণ। আমি তো দৃঢ় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আয়াতসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছি।
إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم.
নিশ্চয়ই আমি আপনাকে সত্যসহ শুভ সংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। আর আপনি জাহান্নামবাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না।